নামাজে আস, নামাজে খাস, নামাজে হয় চরণের দাস। নামাজে আস, নামাজে খাস, নামাজে হয় আল্লাহরই দাস। হাদিস কোরআন রাখিও পাশ, হাদিস কোরআন রাখিও পাশ, সঙ্গে দয়াল নবীজির প্রেম। এই দুনিয়া দুই দিনেরও ধ্বংস হইয়া যাব যে শেষ। নামাজে আস, নামাজে খাস, নামাজে আস, নামাজে খাস, নামাজে হয় আল্লাহর চরণের দাস। হাদিস কোরআন রাখিও পাশ, হাদিস কোরআন রাখিও পাশ, সঙ্গে নবীর প্রেম মোহাব্বত। এই দুনিয়া দুই দিনেরই, প্রেম করিয়া কর সবত। পাক কোরআনে ফরমায় আছে, আল্লাহ পাকে ঘোষণা যে নামাজেতে মেরাজ হবে। পাক কোরআনে ফরমায় আছে, আল্লাহ পাকের ঘোষণা যে নামাজেতে মেরাজ হবে মুমিন লোকের কল্পপুরে। নামাজে আস, নামাজে খাস, নামাজে হই চরণের দাস। নামাজে আস, নামাজে খাস, নামাজে হয় চরণের দাস। হাদিস কোরআন রাখিও পাশ, সঙ্গে নবীর প্রেম মোহাব্বত। নামাজে আস, নামাজে খাস, নামাজে হয় আল্লাহরই দাস। পাগলা খলিল ভেবে সারা, ভব নদীর নাই কূল কিনারা। পাগলা খলিল ভেবে সারা, ভব নদীর নাই কূল কিনারা। একদিন সে যে যাবে মারা, আপনে বলতে কেউ রবে না। নামাজে আস, নামাজে খাস, নামাজে হয় আল্লাহরই দাস। নামাজে আস, নামাজে খাস, নামাজে হয় আল্লাহরই দাস।